হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে কোনো daily vlog নয়, আজকে একটা দারুণ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। মেনলি আমার হচ্ছে থাইরয়েড আছে, আর আমার থাইরয়েড ধরা পড়েছে ধরো দু হাজার এগারো সালে। তো তারপর থেকে আমি কিন্তু খুব সাধারণভাবে লাইফ লিড করি। একবার শুধু ভীষণ প্রবলেম হয়েছিল। আর কি কি কারণে প্রবলেম হয়েছিল, থাইরয়েড হলে কি করা যাবে না, বা আমার দুটো বাচ্চা হয়েছে সেই ক্ষেত্রে প্রেগনেন্সিতেও কোনো সমস্যা হয়নি কি কারণে বা কি উপায় অবলম্বন করে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে আশা করছি দেখো পুরোটা, অনেকেরই কাজে লাগবে, কারণ এখন এই সমস্যাটাতে আমরা কিন্তু ভীষণ পরিমাণে ভুগি। আর সবচাইতে বড় কথা হচ্ছে থাইরয়েডের যারা আমরা ওষুধ আর কি স্টার্ট করেছি তাদেরকে যে ভুলগুলো আমরা মোটেই করা চলবে না সেইগুলো নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো ভিডিও। আমি তো পেশায় ডক্টর নয়, কিন্তু যেহেতু রুগী, আর ডক্টর যেমন বোঝেন রুগীরাও কিন্তু তেমন তার শরীরের কন্ডিশনটা বোঝেন। তো সেই হিসাবে আমার যখন প্রথম থাইরয়েড আর কি ধরা পড়েছিল, তার আগে আমি ভীষণ পরিমাণে রোগা ছিলাম। ছোট থেকে আমি এতটাই রোগা ছিলাম যে আমার সবাই আমাকে তো পাটকাঠিই বলতো। তো তখনও জানতাম না যে আমার থাইরয়েড আছে। তারপরে যখন আমি চাকরি পেলাম, তারপরে আমি ডক্টর দেখাই। মোট কথা হচ্ছে তখন তার আগে ঠিক মতো বড় ডাক্তার দেখানোর আমার কোনো আর কি হ্যাইসিয়ত ছিল না, যাকে বলা হয়। তো ডাক্তার দেখানোর পরে উনি সমস্ত কিছু করলেন, ওষুধ দিলেন, যে আমি সব খাচ্ছি সব কিছু ঠিক আছে, তবু আমি মোটা কেন হচ্ছি না, মিনিমাম তো একটা ওয়েট থাকবে। আমার ধরো ওই থার্টি নাইন থার্টি এইট এরকম ওয়েট ছিল। তো তারপরে তখন আমার কুড়ি বছর বয়স, কুড়ি একুশ বছর, তখন আমি থাইরয়েড টেস্ট করি। আমাকে ডাক্তার থাইরয়েড টেস্ট করতে বলেন এবং তারপরে আমার থাইরয়েড ধরা পড়ে। থাইরয়েড ধরা পড়ার পরে উনি আমাকে হচ্ছে এলটক্সিন বলে যে ওষুধটা, সেটা আমাকে স্টার্ট করতে বলেন। দু মাস মতো এলটক্সিন স্টার্ট করেছিলাম। তারপরে আমার যে মান্থলি পিরিয়ড যেটা হয় সেটা নর্মালে চলে আসে। তারপরে কি হলো, ডেলি বেসিসে সেটা হতে থাকে, তার আগে এটা হয়নি। আর আমার যে সমস্ত সমস্যাগুলো ছিল শারীরিক মোটামুটি কমতে শুরু করে। তারপরে আমি হঠাৎ করে ওষুধটা বন্ধ করে দিই। আমি বলছি আমি তো সুস্থ হয়ে গেছি, থাইরয়েড ওষুধ আর খাবো না। হঠাৎ করে পরের দু মাসে দেখি আমার পিরিয়ডটা আবার পিছিয়ে যেতে থাকে এবং শারীরিক যে সমস্যাগুলো সেগুলো আবার শুরু হয়। তারপরে আমি ডাক্তারকে আবার দেখাই, তখন উনি আমাকে বলছেন যে থাইরয়েডের ওষুধ তুমি বন্ধ করেছো কেন? থাইরয়েডের ওষুধ একবার খাওয়া শুরু করলে তারপরে ওটা কন্টিনিউ করতে হয় এবং সেটার কিছু নিয়মাবলী আছে। তো সেই থেকে এখনও পর্যন্ত আমি সেই নিয়মগুলোই পালন করে চলছি। তো তোমাদের সঙ্গেও আজকে শেয়ার করি, কারণ এখন ভারতবর্ষের প্রায় এইট্টি পার্সেন্ট মেয়ে মহিলা বা নারীদেরই কিন্তু এই থাইরয়েডের প্রবলেমটা আছে।
তো থাইরয়েডের এই সমস্ত প্রবলেম থেকে যাতে আমরা, মানে আমাদের তো বাঁচতে তো হবে, থাইরয়েড অলরেডি ধরা পড়ে গেছে, আয়োডিনের অভাবে বেশি থাইরয়েড হয়, আর থাইরক্সিনের যে আমাদের এই যে হরমোনের এই গ্রন্থিটা আছে, থাইরয়েড গ্রন্থি, এখানে অনেকের গলগণ্ড টাইপের হয়। আমি যখন আগে ভীষণ রোগা ছিলাম, আমার এইখানটা দেখো এখন তো অতটা বোঝা যাচ্ছে না, এরকম এতটা ফোলা মতো ছিল, আমার ভীষণ আর কি খারাপ লাগতো। সেই ক্ষেত্রে আমার সেই ছোটো থেকে আয়োডিনযুক্ত লবণ আমার বাড়িতে খাওয়া দাওয়া করা হয়, আর কি অন্য কোনো লবণ আমরা খাই না, আয়োডিনযুক্ত লবণই খাই। আর সেই সঙ্গে আরও কিছু নিয়ম মেনে চলি, তো সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। থাইরয়েডের ওষুধ যখন তুমি স্টার্ট করবে তখন চেষ্টা করবে এক নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে থাইরয়েডের সেই ওষুধটাকেই কন্টিনিউ করার। মানে এই মাসে একটা খেলাম, পরের মাসে আবার ব্র্যান্ড চেঞ্জ করলাম, মানে সব ওষুধ একই হয় কিন্তু ব্র্যান্ডটা কখনোই চেঞ্জ করবে না। যারা থাইরয়েড আছো বা প্রেগনেন্সিতে যাদের থাইরয়েড আছে, এই প্রেগনেন্সিতে কিন্তু থাইরয়েডেরটা আবার একটু বেড়ে যায়। প্রেগনেন্সিতে অনেকের প্রেগনেন্সি আসতেই চায় না থাইরয়েডের জন্য। তো এই নিয়মগুলো একটুখানি ফলো করবে যাদের থাইরয়েড আছে, ব্র্যান্ড কখনোই চেঞ্জ করবে না। দ্বিতীয় কথা হচ্ছে থাইরয়েড ওষুধ খাওয়ার নিয়ম। থাইরয়েডের ওষুধ খেতে গেলে থাইরয়েডের ওষুধটা একদম ঘুম থেকে উঠে বাসি পেটে খেতে বলে ডাক্তাররা। এবার ঘুম থেকে ওঠার পরে অনেকে চা কফি খাওয়ার অভ্যাস থাকে, বা হচ্ছে বিভিন্ন রকম আমরা অনেকে খাবার খেয়ে ফেলি, বিশেষ করে যারা প্রেগনেন্ট, যারা মা আর কি, আবার নতুন মা, তাদের তো খুব খিদে পায়, হয়তো ঘুম থেকে উঠলে ব্রাশ করলে খিদে পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, ঘুম থেকে উঠে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে কিন্তু আর কি ব্রেকফাস্টটা করবে, তার আগে কিন্তু থাইরয়েডের ওষুধটা খেয়ে নেবে এবং সেটা অল্প জল দিয়ে খেয়ে নিতে হবে। আমি ঘুম থেকে ওঠার পরে প্রথমে একটু জল খাই বা কোনো দিন জল খাই না, আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, আর তারপরেই কিন্তু আমার এই কাজকর্ম চলতে থাকে। তারপর ব্রাশ টাশ করে এসব করতে করতে প্রায় আমার তো দু আড়াই ঘন্টা হয়ে যায় বা দেড় ঘন্টা বা এক ঘন্টা আমার হয়েই যায়। আমি এক ঘন্টার আগে থাইরয়েডের ওষুধ খাওয়ার পরে কিন্তু আমি চা কফি বা কোনো ধরনের ব্রেকফাস্ট করি না। এটা কিন্তু আমি সেই যবে থেকে স্টার্ট করেছি থাইরয়েডের ওষুধটা, তবে থেকেই কিন্তু এই নিয়মটাই আমার হচ্ছে চালু করে চল। কথা হচ্ছে যারা হচ্ছে আমরা যারা খুব সকালবেলা বাইরে বেরিয়ে যাই, ব্রেকফাস্ট ঘুম থেকে উঠেই করতে হয়, তারা কি করব? তো এই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, রাত্রেবেলা যখন ডিনার করবে তার মোটামুটি মিডিল নাইটে উঠে একটা থাইরয়েডের ওষুধ খেয়ে নিতে পারো। এটাও আমি অনেক সময় করেছি। আর আর একটা জিনিস থাইরয়েডের ওষুধ খাওয়ার ক্ষেত্রে যেটা আমি করেছি করি আর কি, হঠাৎ করে হয়তো কোনো দিন সকালে কাজ করছি, হয়তো ভুলেই গেছি যে থাইরয়েড ওষুধ খেতেই মনে নেই আর কি, তাহলে অন্য দিনের যে কোনো সময়ে আর কি সেটা খাওয়ার গ্যাপে খেয়ে নিতে পারো। অথবা হয়তো সারাদিনেই মনে নেই যে মানে আমার একদম ভুলেই গেছি থাইরয়েডের ওষুধ খাওয়ার কথা, তাহলে পরের দিন আবার দুটো খেয়ে নিই। এটাও কিন্তু করা যেতে পারে এবং এগুলো কিন্তু আমি সব ডাক্তারের কাছ থেকে শুনেই নিয়েছি। তো এই তোমরা যে daily vlog দেখো, এই সমস্ত কিছু আমি কিন্তু সব কিছু সবসময় শেয়ার করি না। এই থাইরয়েডের ওষুধ খাওয়াটা নিয়ে আমার একটা ভীষণ কাহিনী আছে।
সেটা হচ্ছে একবার আমি যখন আমার ছেলে, বড় ছেলে আর কি চার পাঁচ বছর বয়স হয়ে গেছে, তখন আমি একবার আর কি নানান রকম সমস্যার জন্য থাইরয়েডের মানে যে ডক্টর দেখায় তাকে না দেখে অন্য একজনকে দেখিয়েছিলাম, গাইনোকোলজিস্ট। তো তিনি আমাকে বল থাইরয়েড টেস্ট করতে বললেন, আমি টেস্ট করালাম। এমনি তো বছরে দুবার করে টেস্ট করাই, যদি দুবার নাও হয় তাও হয়তো দেড় বছরে দুবার এরকম আর কি টেস্ট করাই। তো যখন টেস্ট করালাম তখন হঠাৎ করে উনি বলছেন যে তোমার তো থাইরয়েড একদম নর্মালে আছে, তুমি যে ওষুধটা খাচ্ছ, মিনিমাম ওষুধটা খাচ্ছ, সেটাও তুমি বন্ধ করে দাও। এবার আমি থাইরয়েডের ওষুধ বন্ধ করে দিলাম। থাইরয়েডের ওষুধ বন্ধ করে আমি তো বুঝতেই পারছি না দিনকে দিন আমার শরীর খারাপ হচ্ছে। তারপরে প্রথম মাসে তো এতটাই খারাপ হলো, তারপরে দু মাসে খারাপ হলো, তিন মাস প্রায় হব হব তখন তো আমি পুরো বিছানা শয্যা, মানে এত ডাক্তার দেখানো হচ্ছে, এত কিছু করা হচ্ছে, কিছুতেই আমি ইমপ্রুভ করছি না, কোনোভাবেই রিকভার হচ্ছে না। তারপরে আমাকে এইমসে পাঠালো তোমাদের দাদা ভাই, ওটা হচ্ছে উড়িষ্যার এইমসে, ভুবনেশ্বরে। সেখানে গেছি আর কি ছোট ছেলেকে নিয়ে, আর কি একাই গেছি আমার বাবার সঙ্গে। ওখানে গিয়ে ডক্টররা আমাকে দেখে আর কি তখন বললেন যে আপনি তো ভুলভাল দাবাই খেয়েছেন আর কি, ভুলভাল। তারপর আমার থাইরয়েড টেস্ট করা হলো, থাইরয়েড তখন আমার তিনশো ছত্রিশ উঠে গেছে, যেখানে আমার জিরো পয়েন্ট সিক্স থাকে। তারপরে আমাকে দেড়শো একশো আশি পাওয়ারে থাইরয়েডের ওষুধ দেওয়া হলো ওখান থেকে। তারপরে এক সপ্তাহ, মানে এক সপ্তাহ লাগেনি আমি সুস্থ হতে। মানে কি হয় বলো তো, বুক ধরপড় করে, আর আমার তখন কথা বলারও শক্তি থাকে না। যদি আমি থাইরয়েড আমার যখন বেড়ে যায়, যে এরকম কথা বলারও শক্তি থাকে না, এতটা পরিমাণে অসুবিধা হয়, মনে হয় যে যেন আমি এক্ষুনি মারা যাবো আর কি। তো গা হাত পা কাঁপতে থাকে, বুক ধরপড় করে, এই সমস্ত নানা রকম সমস্যা হয় থাইরয়েড বেশি হলে পরে। তো যাই হোক, সেইবার তো মানে মৃত্যুর পথ থেকে ফিতে ফিরে এসেছি। যাই হোক, জানি না আয়ু আছে হয়তো, তাই ফিরে এসেছি। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর তারপরে দেখো আমি যখন সেকেন্ড ইস্যু নেব বলে চেষ্টা করেছি, তখন আমি কিন্তু ডক্টরকে দেখিয়েছি এবং আমার বান্ধবী যারা অনেকে আমার সঙ্গে শেয়ার করেছে, তাদেরও থাইরয়েড আছে অনেকের, তো বলেছে কিন্তু যে বাচ্চা আসতে খুব লেট হচ্ছে থাইরয়েডের কারণে। কিন্তু আমার ক্ষেত্রে এই প্রবলেমটা হয়নি, আমারও কিন্তু থাইরয়েড ছিল এবং আমি থাইরয়েডের ওষুধ খাই, সমস্ত কিছু, কিন্তু আমার প্রবলেম ছিল। তারপরে দেখো হঠাৎ করে কিন্তু ওমসোনা আমার পেটে চলে এসেছিলো, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আমরা যখনই আমরা ভেবেছি যে আমাদের বাচ্চা এবার ছ বছর পূর্ণ হয়ে গেছে, এবার আমরা একটা বেবি নিতে চাই, ঠিক তার কয়েকদিনের মধ্যে কিন্তু আমরা আর কি আমাদের বেবি চলে এসছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি। তোমরাও থাইরয়েডের ওষুধ খাওয়ার এই সমস্ত নিয়মগুলো মেনে চলবে। পরের যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেকে বলে, আমাকে ডক্টর যেটা বলেছেন যে তুমি সয়াবিন খাবে না, প্রেগনেন্সিতে কোনোদিন সয়াবিন খাইনি। আর তারপর একটা কথা হচ্ছে সয়াবিন, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এই জাতীয় জিনিস থাইরয়েড হলে খাওয়া যায় না। এবার কথা হচ্ছে একেবারেই কি খাওয়া যায় না, সেটা কিন্তু নয়। আমি কিন্তু নিয়ম মাফিক মানে কি সব কিছুই খাই, কিন্তু আমি খাওয়া দাওয়ায় আমার কোনো রকম বাজ বিচার নেই, আমি কিছুই সেইভাবে আর কি বাছি না। কিন্তু একেবারে মানে পর্যাপ্তের বেশিও খেয়ে নিই না, যেমন ভেন্ডি বা কোনো পুঁই শাক বা যে কোনো ধরনের এই সমস্ত যে নাল জাতীয় যে জিনিসগুলো, আর ফুলকপি, বাঁধাকপি, এটা আমার ভীষণ প্রিয় ফুলকপি। আর এগুলো আমি হয়তো খেলাম, এখন তো গরমকালের সময় খাওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু শীতকালে একটু ভালো লাগে, তাই বলে যে ডেলিকার বেসিসে খাই সেটা কিন্তু খাই না। তখন এমনি দেখবে শীতকালে সবার একটুখানি থাইরয়েডটা বাড়ে ওই সমস্ত জিনিস খাওয়ার ফলে। আর সোয়াবিনটা তো আমি এখন খাই না, কিন্তু যদি কেউ সপ্তাহে একদিন খায়, ডাক্তার আমাকে বলেছিলেন যে তুমি যদি সপ্তাহে একদিন খাও তাহলেও কোনো কিন্তু প্রবলেম নেই। আর যদি কারোর মনে হয় তার ফুলকপি, বাঁধাকপি বা এই ধরনের জিনিস খুব পছন্দ, সে খেতেই চায়, তাহলে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের ডক্টরকে দেখিয়ে থাইরয়েডটা ডোজটা বাড়িয়ে নিতে পারো। পরের পয়েন্টটা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে থাইরয়েডের যদি কারোর ডোজ আর কি তোমরা আন্দাজে খাওয়া শুরু করলে আবার আন্দাজে বন্ধ করে দিলে, এটা কখনোই করা যাবে না। যখনই ডাক্তারকে দেখে উনি পরামর্শ দেবেন যে তোমার থাইরয়েডের ডোজ এবার বাড়াতে হবে, তখনই বাড়াবে। আর যখন তোমার যদি মনে হচ্ছে যে আমার থাইরয়েড, তুমি হয়তো টেস্ট করলে যে আমার থাইরয়েড তো এবার কমে গেছে, আমি তাহলে এবার ডোজটা কমিয়ে দিই, নিজে নিজে কিন্তু এটা করা যাবে না, অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। আর থাইরয়েড হলে যেটা আমি বললাম যে লবণটা তো আমরা চেঞ্জ করেই খাই, এরকম কিছু কিছু জিনিস মেনে চলো, দেখবে অবশ্যই থাইরয়েড থাকলে পরেও বাচ্চা আসবে, কোনো রকম কোনো সমস্যা হবে না, প্রেগনেন্সিতেও কোনো সমস্যা হবে না। আর প্রেগনেন্সি চলাকালীন কিন্তু একটু থাইরয়েডের ডোজটা বাড়াতে হয়। তোমার যদি থাইরয়েড থাকে তাহলে তোমার ডক্টরকে অবশ্যই বলবে যে আমার থাইরয়েড আছে, সেটা আগের থেকে জানাবে, এবং থাইরয়েডটা কিন্তু অবশ্যই তিনি হচ্ছে ডোজটা চেঞ্জ করতে হবে। যেমন আমি অল টাইম হচ্ছে ফিফটি খাই, সেই ক্ষেত্রে আমাকে ওমসোনা পেটে থাকতে ওখানে সাড়ে বিরাশি করে কখনো খেতে হয়েছিল, মানে ওটা ডোজটা আর কি দেখে আর কি আমার রক্তের থাইরক্সিনের পরিমাণটা কতটা আছে। সেক্ষেত্রে তোমাদের যদি হয় শুধু টিএসএইচটা টেস্ট করিয়ে নেবে। তো যাই হোক, থাইরয়েড সম্পর্কে আমার তো যতটুকু জানা ছিল আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমার মানে এত বছরের অভিজ্ঞতা তো থাইরয়েড নিয়ে আমি অনেক ভুগেছি, সেই জন্য যতটা পরিমাণ আর কি তোমাদের জানানো সেটা জানালাম। একটা কথা সবসময় মাথায় রাখবে, একবার থাইরয়েড ওষুধ শুরু করলে আর কিন্তু বন্ধ করা যায় না, যেটা আমাকে ডক্টর বলেছেন। আমি কিন্তু মাঝখানে অনেকদিন হোমিওপ্যাথি মেডিসিন খেয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। সুতরাং হোমিওপ্যাথির উপরে নির্ভর করে থাকাটাও আমার মনে হয় বোকামেরই ফল, কারণ আমিও মানে সাত আট মাস মতো খেয়েছি, তারপর অসুস্থ হয়ে গেছে, তারপর আবার অ্যালোপ্যাথিতেই ফিরে এসেছি। ওটা একটা ভীষণ বোকামির কাজ। যেটা ও ব্র্যান্ডের ওষুধ শুরু করেছো সেটাই কন্টিনিউ করতে থাকো। তো তোমাদের যদি কারোর এই ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে বা কিছু হয়, আমার ভিডিও দেখে যদি একটু সুরাহা হয় তাহলে একটু হলেও আর কি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমার বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করতে পারো। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।